পৃথিবীর গভীরে যেখানে ভবিষ্যতের যন্ত্রগুলির জন্ম হয়, একটি বিশাল মেকা টাইটান সক্রিয় হয়। এর নিয়ন সার্কিটগুলি জ্বলজ্বল করে, গিয়ারগুলি ঘুরিয়ে দেয় এবং এর প্রথম পদক্ষেপ পুরো হ্যাঙ্গারকে কাঁপিয়ে দেয়। কিন্তু শহরের আকাশে একটি কালো ফাটল দেখা যায়। এর ভিতর থেকে ধোঁয়া আর অন্ধকার তৈরি একটি ছায়া জন্তু বেরিয়ে আসে, তার গর্জন আলোকে গ্রাস করে। শহরের নিয়ন রাস্তাগুলি অন্ধকারে ডুবে যায়। সাথে সাথেই মেকা টাইটান উঁচু ভবন থেকে লাফিয়ে আসে, যুদ্ধক্ষেত্রে নেমে আসে। নিয়ন জেলায় দুটি দানবের সংঘর্ষ, ধাতুর সংঘর্ষ, ছায়ার নখর আর উড়ন্ত স্ফুলিঙ্গ এবং ভাঙা ভবন একত্রিত হয়। একটি বিপর্যয়কর দৃশ্য তৈরি হয়। ছায়াজন্তু অন্ধকারের লতা দিয়ে শহরকে ঘিরে ফেলে, কিন্তু মেকা টাইটান তার শক্তির ব্লেডগুলিকে প্রজ্বলিত করে, চূড়ান্ত আঘাতের জন্য প্রস্তুত হয়। একটি কৃত্রিম আলোয় গ্রহণ করে। যন্ত্র আর ছায়ার মধ্যে চূড়ান্ত সংঘর্ষ শহরের ভাগ্য নির্ধারণ করে।